প্রথমে আমরা উপর দিক থেকে পরিষ্কার করবো।
কেমন আছেন সবাই?
হ্যাঁ,
আজকে আমরা শিখব গোদ বা ফাইলেরিয়াসিস রোগে আক্রান্ত রোগীর পা ধোয়ার নিয়ম।
পাটা ভালো মতো ভিজাই নেবো।
আচ্ছা, এটা একটু উঠান, এটা একটু উঠান।
পাঞ্জাবগুলো ভালো মতো পরিষ্কার করতে হবে।
স্যার একটু ডেমনস্ট্রেট করে দিন।
আচ্ছা, সাবান কিন্তু স্কিনে লাগানো যাবে না সরাসরি, সাবান লাগানো যাবে না চামড়াতে। হ্যাঁ, আগে কাপড়ের ভিতরে
সাবান সরাসরি হাতে,
মানে সাবানটা দিয়ে ডলা দেওয়া যাবে না।
এটার ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
আর খুব জোরে ঘষা দেওয়া যাবে না, সফটলি করতে হবে কাজটা।
এই যে ওনাদের জন্য এরকম ডাস্টার বা সাদা কাপড় কিন্তু কিনতে পাওয়া যায়, খুব একটা বেশি দাম না, 15 থেকে 20 টাকা দাম। এই সকল রোগীদেরকে আমরা বলবো ওনারা এইরকম কাপড়, সাদা কাপড় ওনাদের বাসায় রাখবেন,
ফেনা তুলে নিতে হবে। হ্যাঁ,
ডেটল অথবা স্যাভলন।
খুব জোরে ঘষা যাবে না, আস্তে আস্তে ঘষতে হবে যাতে স্কিনটা ড্যামেজ না হয়।
শাহিদ ভাই, ওই যে পিছন দিকে নিয়ে ওইভাবে, হ্যাঁ, এই টেকনিক আস্তে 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 এই টেকনিকটা দেখেন।
এবার স্লোলি।
হ্যাঁ,
তারপর ওনাদের যে ফুলগুলো আছে ফুলগুলো ভালো করে পরিষ্কার করতে হবে।
হুম হুম হুম।
রাসেল, ওই 5টা কিট বক্স নিয়ে আসেন।
আমরা তো বলি তিনবার, কিন্তু তিনবার তো আসলে সম্ভব হয় না, মানে অ্যাটলিস্ট একবার।
আর এই যে আঙ্গুলের ফাঁকগুলোতে যেভাবে ঘষে ঘষে আস্তে আস্তে, হ্যাঁ, জোরে করা যাবে না,
এই যে আঙ্গুলের মাঝখানেটা দেখেন কিভাবে ওনারা ধুচ্ছেন।
আস্তে আস্তে করতে হবে। প্রত্যেকটা আঙ্গুলের মাঝখানে এভাবে করতে হবে।
না না, কোনো ব্যথা পাচ্ছেন না।
ব্যথা লাগে?
দেখলেন তো চাচা?
এভাবে পরিষ্কার করবেন।
এভাবে করতে হবে, আপনাকে নিজেও বাসায় করতে হবে। হ্যাঁ,
ওই আঙ্গুলের মাঝখানটা আবার আরেকবার,
এবং যে পাটা আপনার ভালো আছে ওইটাও কিন্তু করতে হবে।
আঙ্গুলের মাঝখানে আবার একটু পাটা, আঙ্গুলটা একটু পাটা তুলেন উপরে। হ্যাঁ হ্যাঁ, হুম, পায়ের তলা, পায়ের তলা।
চলতেই থাকবে।
পাটা এবারে পাটা উঁচা করেন, একটু উঁচা করেন।
করেন।
হ্যাঁ, ওইখানটা রাখেন, ওইখানটা রাখেন, ওইখানটা রাখেন, ওইখানটা রাখেন। এবারে স্যান্ডেল, স্যান্ডেল শুকনোটা দিয়ে মুছবেন, শুকনো পরে আপনি স্যান্ডেলের উপরে রাখেন।
পা মোছা, হ্যাঁ, বা স্যান্ডেলের পাটা রাখেন, উপরে রাখেন, হ্যাঁ উপরে রাখেন। এটা ঘষে মোছা পাটা, এই টাওয়ালটা এভাবে পেঁচাবে, পেঁচাবে, তারপর আস্তে আস্তে চেপে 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 চেপে, এতে কী হবে, এটা একটা ব্যায়ামও হবে, প্লাস হচ্ছে গিয়ে ড্রাইও হবে।
স্যান্ডেলও পরিষ্কার রাখতে হবে।
হ্যাঁ, সবই পরিষ্কার রাখতে হবে। দেখি চাচা,
এবারে আবার একটু প্যাঁচায় দেখান কিভাবে। হ্যাঁ, পুরো মানে টাওয়েলটা পুরোটা খুলে তারপরে এই যে মোছার ব্যাপারটা একটু দেখেন। হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের ঘষা যাবে না।
পেঁচাবে, হ্যাঁ, তারপরে চেপে চেপে,
হ্যাঁ, আমরা যেভাবে ব্যান্ডেজ করি সেভাবে।
এতে কী হবে যে এটা তারপরে একটু ব্যায়াম হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, প্লাস ড্রাই হবে।
দেখেন পাটা দেখতে এখন অনেক ভালো লাগতেছে না? হ্যাঁ, আপনি একা আসছেন? আচ্ছা, বাসায় গিয়ে ঠিক এইভাবে করতে হবে।
এগুলি করেন, করেন কখন?
হ্যাঁ, করি।
হ্যাঁ,
করি।
ওটা হয়নি।
এই যে এভাবে তুলার মধ্যে নিয়ে এই যে এরকম দেখেন, এই যে ফাঁক করলাম করে এই যে লাগছে ঠিক মতো। হ্যাঁ, এভাবে তুলা দিয়ে আবার আরেকটু চাপ দেন, আরও ভিতরে যাবে। তারপরে এখন এই যে পাটাকে দিয়ে দেন, দেওয়ার পরে বেশি ঘষাঘষি দরকার নাই, জাস্ট হালকা করে আপনি লাগাই দেন, তাহলে মলমটা ঠিকমতো লাগলো। এই তুলা দিয়ে আরেক আঙ্গুলে দেওয়ার দরকার নাই, এটা আমরা ফেলে দিব।
একটা একটা দিয়ে।
হ্যাঁ, ফেলে দিয়ে আরেকটার মধ্যে দিব।
মানে ছোট ছোট জিনিস, খুব জটিল জটিল কোনো কিছু না।
এই যে যেমন এই যে এই আঙুলটা ফাঁক হয় না, তাই না? ড্রাই করার জন্য যেভাবে তুলে দিয়ে রাখতে পারে, ফাঁক হয়, এরকম এরকম রাখলে তো বাতাস যাবে, শুকাবে। তারপরে তুলাটা ফেলে দিবে, ফেলে দিয়ে তারপরে সে ক্রিম দিবে, ঠিক আছে? এটা জাস্ট ড্রাই হওয়ার জন্য, আর কিছু না।
আলাদা আলাদা কটন
যেহেতু এটা আলাদা হয় না, সেই জন্য এই ব্যবস্থাটা আর কি, ঠিক আছে? এইভাবে দিতে হবে।
ওখানে দিয়ে দিই। এইভাবে মলম দিতে হবে, হ্যাঁ।